এটা হলো গাছের স্যানিটাইজার হাইড্রোজেন পারক্সাইড। এটা six percent, twelve percent, twenty four percent এরকম অনেক হয়ে থাকে। ওষুধের দোকানে সহজেই কিনতে পাওয়া যায়। একশো এমএল এর দাম মাত্র তিরিশ টাকা। সম্পূর্ণ বর্ণহীন এই হাইড্রোজেন পারক্সাইড গাছকে জীবাণুমুক্ত করে, গাছের পাতা এবং টবের মাটিকে বিভিন্ন পোকামাকড়, রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করে, যার ফলে গাছ সবসময় হেলদি ও চকচকে থাকে। জল H two O আর hydrogen peroxide H two O two, এই এক্সট্রা অক্সিজেনই গাছকে দারুণভাবে বেড়ে উঠতে সাহায্য করে। এক লিটার জল নেওয়া হয়েছে, এতে সিক্স পার্সেন্ট হাইড্রোজেন পারক্সাইড হলে নিতে হবে পাঁচ এমএল, যদি টুয়েলভ পার্সেন্ট হয় তাহলে অর্ধেক, অর্থাৎ আড়াই এমএল। এবারে গাছে স্প্রে করতে হবে ভোরে বা সন্ধ্যার আগে আগে, তাহলেই গাছ থাকবে একদম রোগ জীবাণু পোকামাকড় মুক্ত। এই পাত্রে পাঁচ লিটার জল নেওয়া হয়েছে, এর সাথে পঁচিশ থেকে তিরিশ এমএল হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে নিন। এটা দেওয়ার ফলে টবের মাটিও সুরক্ষিত থাকবে। ছোট ছোট চারা গাছ এবং বড় গাছ, সব ধরনের গাছেই এটা মাসে একবার করে ভোরে অথবা সন্ধ্যাবেলায় দিতে পারলে কয়েক মাসের মধ্যেই আপনার গাছের চেহারা একদম পাল্টে যাবে। আজকের মতন গুড বাই, সবাই ভালো থাকবেন।